বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো চারজন সহ এক গবাদি পশুর। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টাকিমারির 1 নং এলাকায়। দুদিন থেকে লাগাতার চলছে ঝড় বৃষ্টি ও বজ্রপাত, আর এই বৃষ্টির ফলে একাধিক জায়গায় জল জমতে শুরু করেছে। তার সাথে মাঝে মাঝে মেঘের গর্জন হচ্ছে, বজ্রপাত, আর এই জমা জলে ইলেকট্রিক তার পড়ে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে ইলেকট্রিক, যার জেরেই মৃত্যু হলো চারজন সহ গবাদি পশুর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যা 7টা নাগাদ বাড়ির সামনে দিয়ে আসার সময় হঠাৎ জলে পা পড়লে ইলেকট্রিকের শক লাগে একজনের। তখনই অপর আরেকজন তাকে বাঁচাতে গেলে তাকেও ইলেকট্রিক শক লাগে। এরপরে তাদের বাঁচাতে গিয়ে আরও দুজন ঘটনাস্থলেই মৃত্যু হয় বলে এমনটাই জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার পুলিশ। দেহ উদ্ধার করে শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায় বলে জানা গেছে পুলিশ।
সর, সর, সর। Side দাও, সাইড দাও।